নমস্কার, আমি পুতুল, স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে ফ্রিপিকে ফাইল এডিট করতে হয়। তা আমি মনে করি ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে, আর যদি ভালোই লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে Microstock Design, চাইলে তোমরা সেখানেও অ্যাড হতে পারেন। গ্রাফিক্স ডিজাইন রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি ডেসক্রিপশন পেজ লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে জয়েন হতে পারেন। চলেন শুরু করি। প্রথমে নিউ ডকুমেন্ট নিতে হবে, তারপরে এখানে সাইজ নিতে হবে 5000 পিক্সেল বাই 4000, 4500 পিক্সেল, কারণ আপনাকে ফ্রিপিকের প্রিভিউস ইমেজ সাইজ নিতে হবে হাফ এমবি অথবা হাফ এমবির উপরে। তো আমি আর্টবোর্ড সাইজ নিলাম 5000 আর হাইট নিছি 4500। ক্রিয়েট। তারপর আরও আর্টবোর্ড নেই, তাহলে কয়েকটি ইমেজ আমি একসঙ্গে ক্রিয়েট করতে পারবো। তাহলে প্রত্যেকটা ডিজাইনে বারবার আমাকে ইমেজ প্রিভিউ সেট করতে হবে না, কারণ আমি একবারে 7-8টি একবারে প্রিভিউ ইমেজ সেট করে নেব, তাহলে আমার সময় কম লাগবে। এভাবে আপনি হাজার হাজার ফাইল একবারে করে নিতে পারেন। তারপরে আমি ফাইলগুলো ওপেন করে নেই। ফাইলগুলো আমি ওপেন করে নিচ্ছি। তারপর তারপরে ফাইলগুলো আমি কপি করে নিই, কপি পেস্ট,
আমি নাই।
তারপর কপি, সবগুলো সেট করে দিই, পেস্ট পেস্ট, সবগুলো আর্টবোর্ড সেট করে নেই,
আমার
paste, copy, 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 paste, copy, paste, copy, copy, paste, copy,
না ওই আজকে আসতে যদি পিছিয়ে বললে হবে।
copy, paste, Copy paste, rearrange 1 থেকে 9, এক্সপোর্ট রিপ্লেস। এখান থেকে এক্সপোর্ট করে নিলাম সবগুলো ইমেজ, সবগুলো ফাইল আমি ইমেজ সেট করে নিলাম। তারপরে এগুলো আমি এভাবে নাম চেঞ্জ করে নেব, রিনেম, কপি, সবগুলো এইভাবে একই নাম হতে হবে। EPS file এবং প্রিভিয়াস ইমেজ সবগুলো নাম একই হতে হবে, তাহলে ফ্রিপিকে আপলোড হবে। Copy, paste, copy. Hello viewers, এখন আমার ফাইল রেডি হয়েছে। এখন ফ্রিপিকে আমি ফাইলগুলো আপলোড করব। আপলোড ফাইল, তারপরে ফাইলগুলো এখানে ড্রপ করে এনে ছেড়ে দেবো। তারপর ফাইলগুলো এখানে এনে ড্রপ করে ছেড়ে দেবো। ফাইলগুলো আপলোড প্রসেসিং হচ্ছে। সম্পূর্ণ ফাইল আমার আপলোড কমপ্লিট। ফাইলগুলোর নাম যদি একই না হয় তাহলে টেকনিক্যাল ইকুইপমেন্ট প্রবলেম হবে। আমার সবগুলো ফাইল আপলোড হওয়া কমপ্লিট। এখন ফাইলগুলো আমি মেটাডাটা দেব। ফাইলগুলো মেটাডাটা দেওয়া কমপ্লিট করতে হবে মাইক্রোস্টক কিওয়ার্ড রিসার্চ টুল দিয়ে। এখান থেকে টাইটেলটা কপি করে নিলাম, Ctrl+C, কিবোর্ডে এসে পেস্ট করে দিলাম। তারপরে সার্চ দিলাম, কিওয়ার্ডগুলো এখানে আসবে। তাহলে নাম টাইটেলটা দিয়ে দিই, এখানে অ্যাড করতে পারি। এই যে এসেছে 30টি কপি। তারপর এখানে এসে পেস্ট করে দিই, Ctrl+V।
সম্পূর্ণ কমপ্লিট। এখন এখানে আমি সাবমিট করতে পারি। Submit file send to revision 20 working day, মানে 20 দিনের মধ্যে ফাইলগুলো রিভিশনে যাবে। তো আমার ফ্রিপিকে ফাইল আপলোড এবং মেটাডাটা কমপ্লিট হয়েছে এবং ফাইল মানে আন্ডার রিভিশনে আছে 148টি, রিজেকশন করছে 166টি, পাবলিশড হয়েছে 1202টি। এ মাসে আমার ডাউনলোড হয়েছে 251। এ মাসে আজকে 26 তারিখ ডাউনলোড হয়েছে 251। লাইক পেয়েছি 30টা, ফাইল অ্যাপ্রুভ হয়েছে 24টা। তারপরে আর্নিং হয়েছে 9.69 ইউরো। লাস্ট মাসে আর্নিং হয়েছে 8.88 ইউরো। আর লাস্ট মান্থে ডাউনলোড হয়েছে 230টা, লাস্ট মান্থে লাইক পেয়েছি 32টা, ফাইল অ্যাকসেপ্ট হয়েছে 68টা। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে ফ্রিপিকে ফাইল প্রিভিউ ইমেজ সেট করতে হয় এবং কিভাবে আপলোড করতে হয়, সেই প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। আমি মনে করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফ্রেন্ডের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যরাও শিখতে পারবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কী হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ ভিউয়ার।